শুরু করলাম শুক্তো মুরগা দিয়ে শক্ত কক মুরগি রান্না করব। তো এই যে কক মুরগিটা কাটতে নিছি, বাবা এত শক্ত, এটা কিভাবে কাটবো এটা চিন্তা করতেছি। তো সবাই কেমন আছেন জানি, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে শক্ত মুরগা আনছে আজকে, একটু এটা রান্না করবো। এটার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ যা যা লাগবে এগুলো একটু নিয়ে নিলাম। একটু মরিচ বাটা নিয়ে নিলাম, মরিচ বাটলাম, সব মশলা বেটে পাটায় বেটে দিলাম। যে উপকরণগুলো সব এখানে। এখন আমি এই শক্ত মুরগাটাও আমি মাখাই বসাবো, ওই জন্য সব গোছ গাছ করে নিচ্ছি। মাংসগুলো আগে সুন্দর করে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এগুলা শক্ত মুরগা অনেক জোশ নেয় বাবা, এটা কাটতে আমার হাতে কেটে গেছে। তবে কি আমি আজকে নতুন কাটি না, মুরগা আরও কাটি, আমার বটকিটা কেন দাঁত চলে গেছে, ওই জন্য মুরগাটা কাটতে অনেক কষ্ট হয়েছে। যেমন কাটতে কষ্ট হয়েছে, এমন জোশ, অনেক জোশ নেয়। তারপরে সিদ্ধ হয় না মুরগি, একটু ঠান্ডা পানি দিয়ে দিছি তাড়াহুড়োর ভিতরে, গরম পানি দিতে পারি না, ঠান্ডা পানি দিয়ে দিছি। তো এই যে মুরগিটা মাখাইলাম, মাশাআল্লাহ মাখাতে কালারটা অনেক সুন্দর আসছে। সবগুলা বাটা দিছি, মরিচটাও আমি বাইটে দিছি। মাশাআল্লাহ মুরগিটা খেতে অনেক মজা হয়েছে। অনেকে বলে শক্ত মুরগা, অনেকে বলে কত রকমের কত মুরগা, আমরা এগুলো বলি কক মুরগা, আমরা কি কে বলেন জানি না। তো এই যে আমার মাংসগুলো এখন শেষের দিকে, রান্নাটা হয়ে গেছে। তো যদি ভালো লাগে এই ছোট্ট বোনটাকে পাশে রাখবেন, একটা like, comment, share করে দিবেন। তো আজ এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।